গাইস, রিসেন্ট টাইমে অনেকেই আছে যাদের ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউব চ্যানেল থাকা সত্ত্বেও লাইভ স্ট্রিম করতে পারছেন না।
মূলত তাদের জন্যই আজকের ভিডিওটি। অবশ্যই ইউটিউব চ্যানেলে পঞ্চাশ সাবস্ক্রাইব থাকতে হবে। গাইস, ইউটিউবে লাইভ স্ট্রিম করার জন্য যে অ্যাপটার প্রয়োজন হবে ওই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল না। অ্যাপটার নাম হচ্ছে টার্নিপ অ্যাপ। ওটা কিন্তু আমাদের সরাসরি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড দিতে হবে। রিসেন্ট টাইম আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম, আর উপরে কিন্তু সার্চ বারে সার্চ করব টার্নিপ অ্যাপ। টার্নিপ অ্যাপ লিখে সার্চ করার পর আমরা কিন্তু উপরে একটা লোগো দেখতে পাচ্ছি টার্নিপ অ্যাপের, আর এখানে কিন্তু ইনস্টল করুন। এটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল না। এখান থেকে আমি লাল মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্লে স্টোরে একদমই অ্যাভেলেবেল না। আমার ডাউনলোড করা আছে তাই এখান থেকে ওপেন দেখাচ্ছে। রিসেন্ট টাইম আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে আসবো, যেহেতু এখান থেকে অ্যাপটা ডাউনলোড করা যাবে না সেহেতু এখান থেকে ডাউনলোড করবো না। সরাসরি আমরা কিন্তু এখানে ফার্স্ট যে লিঙ্ক দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দেবো। গাইস, ওই লিঙ্কে ক্লিক করার পর পরে কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছ ফ্রি ডাউনলোড, মানে ক্রোমে থেকে কিন্তু আমাদের এখান থেকে একটা ফ্রি ডাউনলোড দিতে দিচ্ছে। গাইস, সরাসরি কিন্তু আমরা ফ্রি ডাউনলোডে ক্লিক করে দেবো। যেহেতু আমার নামান আছে তাও আমি ফ্রি ডাউনলোডে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু একটু লোডিং নিচ্ছে। তারপর এখানেতে দেখতে পাচ্ছ ডাউনলোড এনিওয়ে। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করার পর এখানে ডিটেলসে যদি যাই গাইস দেখতে পাচ্ছ ডিটেলস থেকে কিন্তু এখানে শো করতেছে আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে। তোমাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা ডাউনলোড হচ্ছে আমাদের অ্যাপটা। গাইস, অ্যাপটা ডাউনলোড হওয়ার পর আমরা সরাসরি টার্নিপ অ্যাপে ক্লিক করে দেবো। গাইস, দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি টার্নিপ অ্যাপে ক্লিক করে দিচ্ছি। আর টার্নিপ অ্যাপে কীভাবে সেটিং করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আগে আমি লগ ইন করছি সেই জন্য দেখাতে পারিনি। গাইস, that's it, এখানে তোমরা সরাসরি চলে যাবে। এখান থেকে চলে যাওয়ার পর যে কোনো একটা জিমেল দিয়ে টার্নিপ অ্যাপ ওপেন করে নেবে। বেশিরভাগ ভালো হয় তোমার ইউটিউব চ্যানেলের জিমেল দিয়ে লগ ইন করা। গাইস, আমি আমার জিমেল দিয়ে এখান থেকে লগ ইন করে দিচ্ছি, that's it হয়ে গেছে এখান থেকে। তারপর গাইস তোমরা একটু নিচের কর্নারে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, এই অপশনে চলে আসবে। গাইস, তারপর এখান থেকে কিন্তু আমাদের সেট আপ স্ট্রিমে ক্লিক করতে হবে। মার্ক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, দেখতে পাচ্ছ সেট আপ স্ট্রিম, এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের মূল সেট আপটা চলে আসবে। অনেকেই করে কি উপরে ফ্রি ফায়ারের লোগো দেখে করে কি এখান থেকে সেট আপ করে নেয়। গাইস, এটা হচ্ছে ওল্ড ফ্রি ফায়ার, আমাদের কিন্তু অনেক রকমের প্রবলেম দেখা দিবে, তার কারণে এটাকে আমরা ক্লোজ করে দিব। সরাসরি এখান থেকে আমি যেটার উপর মার্ক করলাম ওটাতে চলে যাবে। গাইস, এখানে কিন্তু আমাদের অনেক কিছু শো করতেছে, তো আমরা ফ্রি ফায়ার খুঁজবো, সেজন্য আমরা একটু নিচের দিকে স্ক্রল করে মোর অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের গেমসটা খুঁজবো। তো আমরা এখান থেকে গেমস অলরেডি পেয়ে গেছি, এই তো মার্ক করে দেখে দিচ্ছে আমাদের ফ্রি ফায়ার। তো ওই ফ্রি ফায়ারের উপর একটা ক্লিক করে দেবো। গাইস, ফ্রি ফায়ারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে লাইক দেবো কিনা সেটা শো করতেছে। তারপর এখান থেকে স্লো মোড অন করে এখানে যে একটা টাইটেল দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার, এটা ইংলিশ ইংলিশে থাকবে। তারপর নেক্সট স্ট্রিমে ক্লিক করে দেবো। নেক্সট স্ট্রিমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু উপরে সবার উপরে একটা কর্নার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমের নিচে যে টাইটেল থাকে সেই টাইটেলটা এখান থেকে কিন্তু তুমি চাইলে চেঞ্জ করতে পারো। তো আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। জাস্ট এখান থেকে আমাদের কিওয়ার্ড দিয়ে যেটা লিখবো সেই নিকনামটা লিখবো। তারপর এখান থেকে ডিসক্রিপশন, আমাদের কিন্তু টার্নিপ অ্যাপের ডিসক্রিপশন এখানে আছে, তোমরা চাইলে ডিসক্রিপশন অ্যাড করতে পারবে।
তারপর গাইস মূল কাজ হচ্ছে তো আমাদের থাম্বনেল অ্যাড করবো। থাম্বনেল অ্যাড করার জন্য এখান থেকে কিন্তু আমাদের সরাসরি চেঞ্জ ইমেজ যেটাতে আছে চেঞ্জ ইমেজে ক্লিক করবো। চেঞ্জ ইমেজে ক্লিক করার পর যে ইমেজটা আমরা অ্যাড করবো সেই ইমেজটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ইমেজটা অ্যাড হয়ে যাবে। তারপর গাইস আরেকটা কাজ করতে হবে, যে প্ল্যাটফর্মে আমরা লাইভ স্ট্রিমটা করবো এখান থেকে কিন্তু একটা সুবিধা আছে, ফেসবুকেও লাইভ স্ট্রিম করা যাবে, ইউটিউবে লাইভ স্ট্রিম করা যাবে। তো আমরা ইউটিউবে লাইভ স্ট্রিম করবো, সেটা অন করে দেবো। আর এখান থেকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল শো করতেছে, যেহেতু আর্থিক সিজন এটা আমার ইউটিউব চ্যানেল। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু শো করবে। আর এখান থেকে কিন্তু আমরা সেট আপ স্ট্রিমে ক্লিক করে দেবো। সেট আপ স্ট্রিমে ক্লিক করার পর ওপরে কিন্তু ডান কর্নারে দেখতে পাচ্ছি স্টার্ট স্ট্রিমিং, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মানে লাইভ স্ট্রিমটা শুরু হয়ে যাবে। গাইস ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার উড়াধরা করতে থাকো। আর গাইস আমাদের কিন্তু মেসেঞ্জার গ্রুপ থেকে তোমরা কিন্তু পেজ সার্ভিসের মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে পেতে পারো। গাইস আমাদের সার্ভিসগুলো দেখতে পাচ্ছ নিচে স্ক্রিনে দেওয়া আছে। আর গাইস এই পেজে জয়েন হতে হলে অবশ্যই এমডি সিজান ইসলাম এই আইডিতে অ্যাড থাকতে হবে। আল্লাহ হাফেজ।